দেড় যুগেরও বেশি সময় ধরে ইউরোপিয়ান ফুটবল দেখেছে ম্যাজিক্যাল শো, আর সেই শো এর হিরো দুজন, আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি আর পর্তুগিজ সুপারস্টার ক্রিস্টিয়ানো রোনালদো। ইউরোপে থাকাকালীন যে দ্বৈরথ বাড়িয়েছে রোমাঞ্চ, তুমুল প্রতিদ্বন্দ্বিতায় মাঠের ফুটবলে ভক্তদের করেছেন মন্ত্রমুগ্ধ। রিয়াল বার্সার রোমাঞ্চকর এল ক্লাসিকো যে দ্বৈরথের কারণে পেয়েছে ভিন্ন মাত্রা। বিশ্বকাপ, চ্যাম্পিয়ন্স লিগ, ইউরোপের মেজর সব ট্রফি সহ রেকর্ড ৮টি ব্যালন ডিওরে সাফল্যের স্বর্ণ শিখরে পৌঁছেছেন লিওনেল মেসি। অন্যদিকে বিশ্বকাপ জিততে না পারলেও ইউরো, চ্যাম্পিয়ন্স লিগ সহ মেজর সব ট্রফি জিতে এখন হাজার গোলের মাইল ফলক স্পর্শ করতে ছুটে চলেছেন ক্রিস্টিয়ানো। নিজ নিজ জায়গা থেকে স্বমহিমায় উজ্জ্বল CR7 আর LM10। কিন্তু এত সব কিছুর পরও বিতর্কের অবসান হয়নি আজও। কে বিশ্বসেরা, কিংবা মাঠের ফুটবলে দুজনের তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও এই দুই মহাতারকার ব্যক্তিগত সম্পর্কই বা কেমন? ভক্তদের সেই কৌতূহল দূর করতে মুখ খুললেন লিওনেল মেসি। রোনালদোর সঙ্গে কেমন সম্পর্ক LM10-এর তা নিয়েও খোলাসা করেছেন আর্জেন্টাইন সুপারস্টার। রনের সঙ্গে কোনো বন্ধুত্ব নেই মেসির। মাঠে তুমুল প্রতিদ্বন্দ্বিতা থাকলেও মাঠের বাইরে তাদের কোনো সম্পর্ক নেই বলেই মন্তব্য করেন লিও। সম্প্রতি ফিফা ওয়ার্ল্ড কাপে পোর্তোর বিপক্ষে দুর্দান্ত ফ্রি কিকে দলকে জেতানোর পর এমন মন্তব্য করেন LM10।
Cristiano রোনালদোর সঙ্গে আমার প্রতিদ্বন্দ্বিতা ছিল মাঠে। আমরা দুজনই দলের জন্য সর্বোচ্চটা দিয়েছি সব সময়। আমাদের সবকিছু মাঠেই সীমাবদ্ধ। মাঠের বাইরে আমরা দুজন সাধারণ মানুষ। আমরা বন্ধু নই, কারণ আমরা কখনো একসঙ্গে খেলিনি। একে অপরের প্রতিদ্বন্দ্বী ছিলাম এবং দুজনের প্রতি শ্রদ্ধাশীল আচরণ করেছি।
মাঠে রোনালদোকে প্রতিদ্বন্দ্বী মানলেও রনের প্রশংসা করতে কখনোই কার্পণ্য করেন না লিও। এবারও হলো তাই। 40 বছর বয়সেও রোনালদোর পারফরমেন্সের ভূয়সী প্রশংসা করেন LM10।
রোনালদো ও তার ক্যারিয়ারের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা রয়েছে। তিনি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। তিনি এখনও সর্বোচ্চ স্তরে প্রতিদ্বন্দ্বিতা করছেন, এটা খুবই ভালো বিষয়।
ইউরোপে থাকাকালীন মেসি রোনালদোর দ্বৈরথ দেখা গেলেও ঠিকানা বদলের পর আর মাঠে তাদের প্রতিদ্বন্দ্বিতা দেখা যায় না, যাতে রং হারিয়েছে এই দ্বৈরথ।